আজকে তো আমি রোদের তাপে ডিম ভেজে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠিয়েই ফেলবো। কিছুদিন ধরে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে সবাই শুধু রোদের তাপে ডিম ভাজছে আর ডিম ভাজছে। তো ভাবলাম আমি কেন বাদ যাই, আমি তো রোদের তাপে ডিম ভেজে আজকে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠিয়ে ফেলবো। তো সবাই পুরো ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আমি রোদের তাপে ডিম ভাজবো, এটা হচ্ছে কথা। যার জন্য আমি রান্নাঘর থেকে আম্মুকে না বলে একটি কড়ই আর তেলের বোতল নিয়ে চলে আসলাম চুপচাপ ছাদে। আম্মু যদি জানে আমি ছাদে গিয়ে এগুলো করব, তাহলে তো আমার হাড়গোড়ার একটাও আস্ত থাকবে না। এরপরে আমি ছাদে এসে রোদের মধ্যে ডিম ভাজা শুরু করলাম। Let's go. তো আমি প্রথমে তেল দিয়ে নিলাম কড়ার মধ্যে, নাড়াচাড়া করে নিলাম ভালো মতো, জানি একটু কড়াইটা ভালো মতো গরম হয়। এরপরে দেখি যে আমার তো ডিম আনতেই মনে নেই, ডিম আনতে ভুলে গিয়েছি। তো আমি বাসায় গিয়ে এক দৌড় দিয়ে একটি ডিম নিয়ে চলে আসলাম। আম্মু দেখে ফেলেছিল, আম্মু আল্লাহ জানে আজকে আমাকে বাসায় গেলে কি করবে। তো যাই হোক, এরপরে আমি ডিমটাকে ভাবলাম যে প্রথমে আস্তই ভাজা শুরু করে দেবো, বাট দেখলাম যে ডিম তো আস্ত ভাজা সম্ভব না, এটাকে ফাটিয়ে নিতে হবে। তো ডিম ফাটাফাটি শুরু করলাম, ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছিলাম ওই কড়ার মধ্যে। যাক, দেওয়াটাও শেষ হলো। আমার তো মনে হচ্ছিল আজকে আমি গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠিয়েই ফেলবো। তারপরে 5 মিনিট হয়ে গেল, কিন্তু আমার ডিম তো জেকে সেই একদমই ভাজা হচ্ছে না। তো আমি ভাবলাম একটু আমার যে সাকিব খানের চশমাটা পরে ওদিক থেকে ঘুরে টুরে আসি, অতক্ষণে আমার ডিমটা যদি ভাজা হয়ে যায়। মনে মনে তো আমার সেই লাগছিল, যদি কোনোভাবে রোদের তাপে ডিম ভেজে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নামটা উঠিয়েই ফেলতে পারি, তাহলে তো সাকিব খান আমাকে তার চশমাটা সত্যি সত্যিই দিয়ে দেবে। কিন্তু প্রায় 30 মিনিট হয়ে গেল, আমি দেখলাম যে আমার ডিম তো যেমন আছে তেমনই আছে, কিছুই হচ্ছে না। তো আমি ভাবলাম আমার ডিমটা আমি এক কাজ করি, বাসায় গিয়ে চুপচাপ ভেজে এনে দেখিয়ে দেই। গিনিস বুক অফ ওয়ার্ল্ডের লোকরা তো আর জানবে না আমি ডিম বাসায় গিয়ে ভেজে এনেছি। পরে আমি চুপচাপ বাসায় গিয়ে ডিমটা ভেজে নিয়ে চলে আসলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো দেখুন গাইজ, দেখুন আমি রোদের তাপে ডিম ভেজে ফেলেছি। এখন আমাকে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম উঠাতে আর কে ঠেকায়? আমি তো এখন একজন সেলিব্রিটি হয়ে যাব, সেই মজা লাগছে আমার, সেই মজা লাগছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো যাই, এখন বাসায় গিয়ে সবাইকে ফোন দিয়ে বলি, দেখ বেটা, আমি তো রোদের তাপে ডিম ভেজে ফেলেছি, এখন তো গিনিস বুক অফ ওয়ার্ল্ডের নাম উঠিয়ে ফেলবো। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে একবারে পরের ভিডিওতে, সাথে গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড নিয়ে। ধন্যবাদ।